আপনি কি ইমো অ্যাপ ব্যবহার করেন এবং ভয় পাচ্ছেন কেউ আপনার অ্যাকাউন্ট হ্যাক করে ফেলতে পারে? এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ কিছু সেটিংস পরিবর্তন করে আপনি আপনার ইমো অ্যাকাউন্টকে হ্যাক হওয়া থেকে বাঁচাতে পারেন এবং হ্যাক হয়ে যাওয়া ইমো অ্যাকাউন্টটি আবার আগের মতো করে ফিরিয়ে আনতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার নিরাপত্তা সবার আগে। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনি আপনার ইমো অ্যাপটি ওপেন করে নেবেন। ইমো অ্যাপ ওপেন করার পর এখানে উপরে বাম সাইডে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এটার উপরে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকমের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকমের ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন প্রোটেকশন নামে একটি অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করে দিবেন। তো প্রথম অবস্থায় আপনাদের এটা অফ করা থাকবে, ঠিক আছে। তো এটাকে এখান থেকে অন করে দিবেন। যদি আপনারা প্রথম ঢুকেন তাহলে সেখন এরকম থাকবে। এটা হলো বেসিক প্রোটেকশন, ঠিক আছে। এখান থেকে এটাকে আপনারা অন করে দিবেন। এখান থেকে ওকে করে দিলে এটা অন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স প্রোটেকশন, এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে নিচে যে এনাবল লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে আবার ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনার অ্যাডভান্স যে প্রোটেকশনটি আছে এটি চালু হয়ে যাবে। এখানে যে আপনার ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটি এখানে দিলে আপনার এই বেসিক প্রোটেকশনটা অ্যাডভান্সে চলে যাবে। তো এখন এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখন নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইস লেখার উপরে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে যদি আপনাদের এই মাল্টি ডিভাইসটি অন করা থাকে, এরকম এনাবল করা থাকে, ঠিক আছে। আর যদি দেখেন যে নিচে আরও কিছু ডিভাইস আছে, এখানে যেহেতু শুধু আমার ফোনে লগ ইন করা আছে এই জন্য এখানে একটি ডিভাইস শো করছে। যদি আপনাদের অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তাহলে কিন্তু এখানে আরও ডিভাইস শো করবে, ঠিক আছে। উপরেরটা থাকবে আপনার, আর নিচে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে যে আপনাকে হ্যাক করে রাখছে তার আইডি, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে তাদের আইডিকে ডিলিট করে দিতে পারবেন। যদি তার নামের উপরে এভাবে মারেন, তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যেহেতু আমার নিজস্ব এই জন্য এখানে কোনো ডিলিট অপশন আসছে না, কিন্তু আপনাদের ক্ষেত্রে এই ডান সাইডের দিকে ডিলিট অপশন আসবে, আপনি সেখান থেকে ডিলিট করে দিতে পারবেন, ঠিক আছে। এখন আমরা আবার ব্যাক করি। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন পাসকোড লক, ঠিক আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে যে এনাবল লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে একটি পাসকোড সেট করবেন। তো আমি আমার ফোনে একটি পাসকোড সেট করে নিলাম।
আপনারাও আপনাদের আইডিতে একটি পাসকোড সেট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে এটাকে ডান করে দিবেন। তাহলে এখন কি হবে, এখানে লেখা রয়েছে চেঞ্জ পাসকোড, ঠিক আছে। আপনি চাইলে যে কোনো সময় এটাকে চেঞ্জ করতে পারবেন। আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট, আপনি যদি এটা অন করে রাখেন তাহলে আপনার পাসকোডের পরিবর্তে আপনার ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। এখানে দেখতে পাচ্ছেন অটো লক, এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে যে এভরি টাইম লেখা রয়েছে এটার উপরে ক্লিক করে দিবেন। এখন আপনি যখনই অ্যাপস থেকে বের হয়ে যাবেন এবং অ্যাপসে ঢুকবেন তখনই আপনার এখানে লক চাইবে। তো আমি যদি এখন অ্যাপস থেকে বের হয়ে যাই এবং আমি যদি আবার অ্যাপসের মধ্যে প্রবেশ করতে চাই তাহলে এখানে কিন্তু আমার লক চাচ্ছে। তো এখানে আমি আমার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা আবার ভিতরে প্রবেশ করে গেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।